আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2024 সাল আমাদের থেকে বিদায় নিয়ে চলে এলো 2025। পুরনো বছরের সকল ব্যর্থতাকে পেছনে ফেলে 2025 সাল আপনার জীবনে সফলতা নিয়ে আসুক সেই কামনা করে সবাইকে জানাই 2025 সালের নববর্ষের শুভেচ্ছা। 2024 সালে আপনার জীবনে যা যা ঘটেছে সেটা আমি বলতে না পারলেও Brazil ফুটবলের বছরটা কেমন কেটেছে সেটা তো আমি বলতে পারবো, তাই না? 2024 সালে Brazil আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলেছে 14টা, যেখানে জয় পেয়েছে 6 ম্যাচে, ড্র করেছে 7 ম্যাচে এবং হেরেছে 1 ম্যাচে। এই ফলাফলগুলো দেখে আপনি বুঝতেই পারতেছেন গত বছরটা Brazil এর তেমন ভালো কাটেনি। 2024 সাল Brazil এর ভালো না কাটলেও এখন সবাই তাকিয়ে আছে 2025 সালের দিকে। আপনি একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে নিশ্চিত চাইবেন 2025 সালে যেন Brazil তাদের পুরনো ফর্মে ফিরে আসে। আর সেই ফর্মে ফিরে আসার জন্য Brazil এর এখন প্রয়োজন হলো ম্যাচ। ম্যাচ ছাড়া তো আর Brazil ফর্মে ফিরতে পারবে না, তাই না? তো আজকের এই ভিডিওতে আমরা দেখব 2025 সালে Brazil কোন কোন দলের বিপক্ষে খেলবে এবং সর্বমোট কয়টা ম্যাচ খেলবে। 2024 সালটা যেমন Brazil এর শুরু হয়েছিল শক্তিশালী ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষের ম্যাচ দিয়ে, 2025 সালের শুরুটাও Brazil এর জন্য অপেক্ষা করছে কঠিন দুই প্রতিপক্ষ। এই বছরের শুরুর ম্যাচটা অর্থাৎ 2025 সালের বছরের প্রথম ম্যাচটা Brazil খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে, যারা এই মুহূর্তে 2026 বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে 19 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছে। ফিফার র্যাঙ্কিংয়ে 12 নম্বরে থাকা এই কলম্বিয়ার সঙ্গে Brazil খেলতে নামবে এই বছরের মার্চের 20 তারিখ, অর্থাৎ এখান থেকে আরও 2 মাস 19 দিন পরে Brazil 2025 সালের প্রথম ম্যাচটা খেলতে নামবে। তবে ওই ম্যাচটার সময় এখনও নির্ধারণ করা হয়নি। কলম্বিয়ার সঙ্গে ম্যাচটা শেষ করার মাত্র 4 দিন পরে আবারও খেলতে নামবে সেলেসাওরা, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ বছরের দ্বিতীয় ম্যাচটা খেলবে। তবে এবার তাদের প্রতিপক্ষ হলো বর্তমানের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যারা বর্তমানে ল্যাতিন অঞ্চলের পয়েন্ট টেবিলে 1 নম্বরে এবং ফিফার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে। এই ম্যাচটা শেষ হওয়ার পর প্রায় 3 মাস বিরতি দিয়ে আবারও মাঠে নামবে Brazil, যেখানে এরপরে তাদের প্রতিপক্ষ হবে পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা ইকুয়েডর। Brazil বনাম ইকুয়েডরের ম্যাচটা হবে 2025 সালের জুন মাসের 4 তারিখ। এই ম্যাচটা শেষ হওয়ার 4 দিন পরে Brazil আবারও বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলতে নামবে, যেখানে এবারের প্রতিপক্ষ হবে তাদের প্যারাগুয়ে। Brazil বনাম প্যারাগুয়ের ম্যাচটা হবে 2025 সালের জুন মাসের 9 তারিখ। Brazil বনাম প্যারাগুয়ের ম্যাচটা শেষ হওয়ার পরে সেলেসাও বাহিনী আরও 3 মাসের ছুটি পাবে। 3 মাস পরে আবারও Brazil বিশ্বকাপ কোয়ালিফাইয়ের 17তম রাউন্ড খেলতে নামবে। এবার তাদের প্রতিপক্ষ হলো পয়েন্ট টেবিলের 9 নম্বরে থাকা চিলি। Brazil বনাম চিলির ম্যাচটা হবে 2025 সালের 9 সেপ্টেম্বর। এই ম্যাচ শেষ করার মাত্র 4 দিন পরে Brazil তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার সর্বশেষ ম্যাচটা খেলতে নামবে, অর্থাৎ Brazil এর এই বছরের সর্বশেষ ম্যাচটা হলো 2025 সালের 14 সেপ্টেম্বর। এবার তাদের প্রতিপক্ষ হবে পয়েন্ট টেবিলের 7 নম্বরে থাকা বলিভিয়া। Brazil বনাম বলিভিয়ার ম্যাচটা হবে 14 সেপ্টেম্বর। আর এই ম্যাচটা দিয়ে Brazil তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার সমস্ত ম্যাচ শেষ করার সাথে সাথে 2025 সালে সকল শিডিউল শেষ করবে। এখন আমরা যদি সবগুলো ম্যাচ একসাথে করি তাহলে দেখতে পারবো Colombia, Argentina, Ecuador, Paraguay, Chile এবং বলিভিয়া এই সব কয়টি ম্যাচ মিলিয়ে Brazil 2025 সালে মাত্র 6টা ম্যাচ খেলবে। এগুলো হলো Brazil এর অফিসিয়ালি ম্যাচ। শুধু 2025 সাল না, 2026 সালের বিশ্বকাপের আগ পর্যন্ত এগুলোই হচ্ছে Brazil এর শিডিউল। অর্থাৎ 2026 বিশ্বকাপের আগে এখনও পর্যন্ত এই 6টা ম্যাচই হলো অফিসিয়াল। এগুলো ছাড়া 2026 বিশ্বকাপের আগে আর কোনো ম্যাচ নেই Brazil এর। তো এই ভিডিও থেকে আপনারা যেটা বুঝতে পারলেন সেটা হলো 2026 বিশ্বকাপের আগে শুধু Brazil এর 6টা ম্যাচই রয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, Brazil কি তাহলে এই মাত্র 6টা ম্যাচই খেলবে আগামী দেড় বছরে? এই ম্যাচগুলো ছাড়া আর কোনো ম্যাচ তারা খেলবে না? হ্যাঁ, খেলতে পারবে, আর সেটা হলো ফ্রেন্ডলি ম্যাচ। আর সেটা কিভাবে পসিবল তাও বলছি। দেখুন, Brazil এর প্রতিটি ফিফা উইন্ডোর ম্যাচ শেষে 3 মাসের মতো সময় পায় প্রতিটি প্লেয়ার। এই 3 মাসের ভিতরে প্লেয়াররা ক্লাব পর্যায়ে ব্যস্ত থাকবে, আর সেই ব্যস্ততার মাঝে যখন ছুটি পাবে তখনই তারা জাতীয় দলে আসবে। এখন কনমেবল জোনে যখন ফিফার কোয়ালিফায়ার ম্যাচ শেষ হয়ে যাবে তখন ইউরোপে চলবে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ। ইউরোপের ওই আন্তর্জাতিক উইন্ডোর সময় যখন সকল প্লেয়ারেরা ক্লাব থেকে ছুটি পাবে তখন ল্যাতিন অঞ্চলের প্লেয়ারদের কোনো খেলা থাকবে না, অর্থাৎ ওই সময়ে ল্যাতিন এরিয়ার দলগুলো সুযোগ পেয়ে যাবে ফ্রেন্ডলি ম্যাচ খেলার। আর ঠিক এই সময়টাতে সিবিএফ চাইলে ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করতে পারে। আর সিবিএফ যদি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করে তাহলে Brazil ওই 6 ম্যাচের সাথে আরও কিছু ম্যাচ খেলার সুযোগ পাবে। এখন Brazil ফুটবল ফেডারেশনের উচিত ওই ফ্রেন্ডলি ম্যাচগুলো নিয়ে এখন থেকে কাজ শুরু করে দেওয়া। তাদের উচিত এখন থেকে ফ্রেন্ডলি ম্যাচের জন্য দল সিলেক্ট করে রাখা, যাতে করে প্লেয়াররা ক্লাবের বিরতি পেলেই যেন জাতীয় দলের ক্যাম্পেইনে যোগ দিয়ে তাদের বন্ডিংটা আরও পাকাপোক্ত করতে পারে। এই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।